আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সাইফ আব্দুর রাজ্জাক। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি আমারই লেখা। কবিতাটির নাম দেশে হচ্ছে কি। দেশে হচ্ছে কি, জনতা নীরব, দলের ভিতরই লেগেছে আগুন, নেতাকর্মীরা সবাই সরব। যা ঘটার ঘটে যাচ্ছে অবৈধ ব্যবসা, লুটতরাজ, টেন্ডারবাজি, ক্ষমতার লিপ্সা। ক্যাসিনো নামে জোয়ার আসর আসর, কোটি কোটি টাকার ঝঙ্কার, বার, ক্লাব আর বিশেষায়িত হোটেল, মদ, জুয়া আর নারীর সমাহার। আরো কত ঘাপটি মেরে কার মদদে করছে ত্রাস, হয়তো শতে একটি প্রকাশ, ভাবার কারণ নেই সবই নাশ। নেতারাই গড়ে নেতাদের রাজ্য, প্রশাসন থাকে নীরব। মাঝে মাঝে বেতাল দমকা ঝড়ে বেরিয়ে আসে কত সাধু মহাশয়ের অবয়ব। লজ্জা পায় জনতা, লজ্জা পায় দেশ, ধিক দিতেও ঘৃণা করে চাকচিক্য মোড়কে নকল বেশ। দলের ভিতরেই দলীয় কীট, যারাই গড়বে দেশ, তারাই হয়েছে হায়েনা শকুন, দেশটা করছে নিঃশেষ। নেতারাই গড়ছে নেতাদের মদদে অন্যায়ের মহারাজ্য, আম জনতার চোখে ধুলো দিয়ে দেশকে করছে ধ্বংস। পুলিশ র্যাব বাজায় বাঁশি যেন মাসুম বালক, ঝড়ের কবলে পড়ে যখন তখন বেরুই নতুন শোলক। ম্যাজিস্ট্রেটরাও উতলে ওঠে সারা বছর পর, চোখ থাকতেও অন্ধ দেখে চেনাও হয় পর। গোটা কয়েক মহৎ নেতা তারা করবে কি, পরজীবী যখন চেপে বসে মাথায় ঢালে ঘি। নেতাই মারে নেতার মান, দেশকে করে শূন্য, আবার নেতার জন্য বাঁচে দেশ, মানুষ হয় ধন্য। আজকে দেশে হচ্ছে কি, পড়ছে সবাই মুখোশ, সমাজ সেবার বুলি ছেড়ে ভিতরে বাস রাক্ষস। যার যার মতো গড়ছে পাহাড় কালো টাকার সম্পদ, নৈতিকতায় নেমেছে ধস, কে করবে হায় কার রদ। ব্যাংক ডাকাতি শেয়ারে ধস, রক্তে মিশে দুর্নীতি, কার বাদ দিয়ে কাকে বলি স্বভাব সুলভ কুনীতি।
দেশটি মোদের মায়ের মতো, লক্ষ প্রাণের অবদান, ভুলে গেলাম একাত্তর, কারো দেওয়া নই দান। আজকে আমরাই বর্গি সেজে দেশের বুকে চালাই কোরাল, চাপা কান্না চাপা থাকে, মুক্তি আর কতকাল। ধন্যবাদ।